সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয় সেটা আজকে আমরা দেখব। তো একটি সংখ্যা আমরা আগে লিখি, উদাহরণের মাধ্যমে আমি তোমাদের বোঝাবো। একটি সংখ্যা ধরো লিখলাম, একটি সংখ্যা লিখলাম। তো এই সংখ্যার প্রথমে কি করতে হবে, এই সংখ্যার জোড়া বানাতে হবে। এই ডান দিক থেকে এর উপরে একটি টান দিয়ে এই দুইটা নিয়ে একটি জোড়া বানালাম। এরপর এদিকে থেকে একটি জোড়া বানালাম, ডান থেকে বামের দিকে অগ্রসর হবে। এরপর এর পাশে একটি দাগ টানলাম, দাগ টেনে এখন আমরা ভাগ করব। এই শুধু দুই না, এই 23কে নিয়ে, কারণ আমরা এটিকে জোড়া করেছি, জোড়াবদ্ধ করেছি। তো এখন আমরা ভাগ করতে গিয়ে বর্গমূল লাগবে, বর্গ লাগবে, বর্গ লাগবে এবং বর্গমূল লাগবে। এখন 23 এটা কোনো বর্গ না, 23-এর ভিতরে বর্গ সংখ্যা আছে 16, 23-এর ভিতরে বর্গ সংখ্যা আছে 16। তো আমরা এখানে 16 নেব। যদি 23 থাকতো বর্গ সংখ্যা তাহলে 23ই নিতাম। 23-এর ভিতরে বর্গ সংখ্যা হলো 16, তো 16 নিলাম, 16 নিলাম। আর 16 এর বর্গমূল জানি কত, 16 এর বর্গমূল 4, তো এ পাশে নিলাম 4। এখন আমরা টান দেব, টান দিয়ে বিয়োগ করব, বিয়োগ করব, বিয়োগ করব, করলে এখানে থাকে 7, 7 থাকে। এখন আমাদের তো এগুলো রয়েছে, এটাও রয়েছে, এটাও তো ভাগ করতে হবে ভাগের নিয়মের মতো। তো এদিকে একটা টান দিলাম, টান দিয়ে এখন আমরা এই 4 দিয়ে আবার করবো না ভাগ, এই 4কে 4-এর ডাবল, 4-এর ডাবল কত, 4-এর ডাবল হলো 8, এখানে 8 লিখবো, এদিকে একটু সরিয়ে লিখবো 8, 8 লিখলাম। 4-এর ডাবল, 4-এর ডাবল মানে কি, 4-এর সাথে 2 গুণ হয় 8। উপরের 0 এবং 8 এ দুটা নিচে নামাবো, নিচে নামাবো, কারণ এটা একসাথে জোড়া করেছি তাই নিচে নামাবো, নিচে নামালাম। এখন এমন একটি সংখ্যা বসাতে হবে, সংখ্যা বসালে এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যাতে গুণ করার পর 704 পাওয়া যায়। অর্থাৎ এখানে 1 বসালে এখানেও 1 বসাতে হবে, এখানে 2 বসালে এখানে 2 বসাতে হবে, এখানে 3 বসালে এখানে 3 বসাতে হবে। তোমরা রাফ করে দেখবে কত বসাতে হবে। আমি এখন এখানে লিখে দিচ্ছি, এখানে বসবে 8, 8 বসাতে হবে, 8 বসাতে হবে। আর এখানে 8 বসালে এখানে 8 বসাতে হবে। সব সময় এটা খেয়াল রাখবে, এখানে যত বসাতে হবে এখানে তত বসাতে হবে। এখন এই 8 দিয়ে, এই 8 দিয়ে এই 88কে গুণ করতে হবে। 8 দিয়ে 88কে গুণ করলে আমরা সংখ্যাটা, কাঙ্ক্ষিত সংখ্যাটা পেয়ে যাব। 8 দিয়ে 88কে গুণ করলে, 8 দিয়ে 88কে গুণ করলে হয় 704, 704। তো আমাদের মিলে গেছে। তো এখানে বর্গমূল কোনটা? এখানে বর্গমূল হলো এটা, এই পাশেরটা, এটাকে বর্গমূল বলে। এখন অতএব 48 এর বর্গমূল 2304 এর বর্গমূল 48। তোমাদের বইয়ের একটি উদাহরণ নিলাম। উদাহরণে বলা হচ্ছে ভাগের সাহায্যে 3161684 এর বর্গমূল নির্ণয় করো। তো সমাধান লিখব, সমাধান, এই সংখ্যাটি লিখব, জোড়া বানাবো, এ পাশে দাগ দিব। এখন 3 তো বর্গ না, 3-এর নিচে 3-এর মধ্যে বর্গ আছে, 2 আছে, 1 আছে। 2 নিলে তো হবে না, 2-এর বর্গ হয়ে যাবে 4, 1 নিতে হবে, 1 নিতে হবে। 1 নিলে 1-এর বর্গ 1 স্কোয়ার মানে 1, 2 নিলে 2-এর বর্গ 4 হয়ে যাবে, 3-এর উপরে উঠে যাবে। 1 নিলাম, 1 বিয়োগ করব 2 হয়, এবার দাগ দিব। এখন 1-এর ডাবল নিতে হবে, 1-এর ডাবল 2, 2 নিলাম। এখন এই সংখ্যাটি নিচে নামাতে হবে, এই জোড়াটি নিচে নামালাম। এখন এখানে একটি সংখ্যা বসাতে হবে, কত বসালে 216 হবে বা 216 এর কাছাকাছি কোনো সংখ্যা হবে। এখন এখানে যদি 7 বসাই, এখানে 7 বসাই, 7 বসালে এখানে 216 এর কাছাকাছি একটি সংখ্যা পাওয়া যাবে। কাছাকাছি সংখ্যাটি হলো 189। বিয়োগ করব, বিয়োগ করলে থাকে 7 2 7 2, তো 7 2। আর এ পাশের এই দুইটি সংখ্যা রয়েছে, এই দুটি নিচে নামিয়ে নেব, কারণ এখানে জোড়ায় আছে, তাই দুটোকেই নামাতে হবে। আগের নিয়মে এখানে টান দিতে হবে, এটা একটু বেশি হয়ে গেছে। এখন যত নিচে যাবে, যত বড় হবে, ভাগ করতে করতে যত বড় হবে তত ডাবল করতে হবে। অর্থাৎ আমরা আগের সময় একে ডাবল করেছিলাম 2, এখন এখানে 17 আছে, 17 ডাবল করতে হবে এই ঘরে আসতে হলে। 17 ডাবল কত? 34। তো 34 লিখলাম, একটু সরিয়ে লিখতে হবে, 34 34। এখন এমন একটি সংখ্যা বসাতে হবে যাতে 2784 হয় বা এর কাছাকাছি কোনো সংখ্যা হয়। তো আমরা এখানে যদি 8 বসাই, তোমরা রাফ করে দেখবে, আমি রাফ আগে করে নিয়েছি। 8 যদি বসাই, 8 বসালে এখানে বসাতে হবে 8, 8 348-এ হয়, 8 348-এ আমরা করে দেখি, 348 আর 8 হয়, হ্যাঁ মিলে যায়, 2784 হয়ে যায়। অর্থাৎ নির্ণয়, অতএব নির্ণয় বর্গমূল মূল সমান 178। এই হলো ভাগের মাধ্যমে বর্গমূল বের করা।